আমরা তো এই ছেলে দ্বিতীয় বিয়ে করতেছে, আমরা তো এই কথা বলি না। আমরা
আমরা তো কইছিলাম নতুন ভাবে এখন কিভাবে করা যায়, আপনারা বরণ করবেন কিভাবে, এইটা তো আমরা শিখতেছি।
লটারির কি পুরস্কার কি?
ছবি তুলে লাভ নেই, আগে
তোলেন তাইলেই দেখতে পারবেন।
না, লটারিতে তো কর্তৃপক্ষ দেয়, আমরা 10 টাকা দিয়ে কিনলাম।
দেবে না, এক গ্লাস শরবত দেবে।
আপনারা ওই 10 টাকা দিয়ে যে কিনবেন এইটার প্রাইসটা একটু বেশি, আর আমরা তো দিয়েই দেবো।
পুরস্কার তো বলতে হবে।
পুরস্কার তো আমরা তো দিয়েই দেবো।
পুরস্কার পরে আগে কোন
বরের বড় পুরস্কার তো আমরা দিয়ে দেবো।
পিছনে পুরস্কার অ্যানাউন্সমেন্ট করা থাকে,
সেটা তো বর আপনারা অবশ্যই জানেন। এখন লটারিটা কেনার পালা
কেনার সময় তো দাম নির্ধারিত হবে।
ভাইয়া
আপনারা বলেন, যখন আয়োজন করছে এটা কষ্ট করে ধরেন, একটা উড়ান।
আমাদের টোকেনের দরকার নাই,
তা টোকেন থামেন, টোকেনের রিপোর্ট কিন্তু আমাদের কাছে থাকবে। হ্যাঁ, টোকেনের নাম্বার কিন্তু আমাদের কাছে থাকবে, আপনাদের দেওয়া হবে না। আমরা দেওয়ার তো আমরাই দেখবো।
আপনারা যদি টোকেন কেনেন কর্তৃপক্ষকে তো অবশ্যই দেখাতে হবে।
না, সেটা কর্তৃপক্ষ উঠাক, তাহলে কর্তৃপক্ষ উঠাক।
না,
আমরা আমরা কি হয়েছে?
মাত্র
আগে তাহলে মাত্র দিয়ে দেন।
দেখি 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 দেখতে দৌড়ছে, আমরা
আমরা অ্যারেঞ্জ করছি, আমরা উঠাবো।
আমরা উঠাবো, তাহলে আমরা উঠাবো, আমাদের রিপোর্ট হবে কেন? রিপোর্ট আমাদের হবে।
আচ্ছা, ওখানে যেটা হয়েছে সেইটা দেন।
রিপোর্ট আমাদের
50 টাকা হলে 50 টাকাই দিয়ে যান।
ধরা হয়, ধরো যখন ধরা হয় ওখান থেকে একটা উঠে হাজারের ভিতরে, তখন কিন্তু মনে করেন আপনারা ধরে কিন্তু বলে যে দুটো
হ্যাঁ, হ্যাঁ,
কর্তৃপক্ষ উঠায়।
ধরার আগে টিকিটটা তো টাকা দিয়ে কিনতে হয়, মাগনা তো তারে দেয় না।
হ্যাঁ, তখন মূল্য কত?
মূল্যটা উল্লেখ করতে হবে, সেটা মূল্য, সেটা মূল্য,
ফলাফল,
টিকিটের মূল্যটা পরিশোধ করেন, দেখেন মূল্য কত।
টিকিট মূল্য দিবেন না।
আপনাদের তো আগেই বলছি যে এটা দুই ধরনের লটারি, এখানে যে টিকিট কিনবেন এটাও একটা লটারি,
মূল্য নির্ধারণ করে দেবো।
আর এখানে লটারি ওই যে ওখানে চিনেছি তো,
দেখছেন এই যে
ওই যে পিছনে চিনেছি তো।
আচ্ছা দেখি, আমাদের চোখে সমস্যা তো আমরা পড়তে পারি না।
আপনি আগেই উঠে যান, আপনি এখন এখন আপনি দেবেন না তো। আর কি চাইছে আপনাদের বলেন? মিষ্টি এখন আর কি খাবেন আপনারা? আর কি লাগবে আপনাদের বলবেন না?
হাদিয়ে দিয়ে দেন।
কি লাগবে?
হ্যাঁ করবো অবশ্যই, এটা লাস্টে। আপনারা তো বিয়ে করেন না, কি এর জন্য জানেন না? বিয়ে করলে তো জানতেন। এরা বিয়ে করে না, তোমরা কেউ রাগ করিও না আবার।
না, এরা তো সিঙ্গেল আগেই বলছে,
আগেই বলছি ভাই।
আচ্ছা, হাদিয়া নেওয়ার তো লোক।
ভাইয়া, যেহেতু 3টে বাজে আপনারা বলছেন, জিনিসটার বেশি লেন্ডি করেন না, আপনারা হাদিয়াটা একভাবে দিয়ে দেন।
হাদিয়া, হাদিয়া।
এই, রাখ, রাখ, রাখ।
বলতে হাতিয়ে দাও।
দেখেন, এখন হাদিয়াটা দিয়ে ক্লিয়ার, বুঝছেন? আমি একটা কথা কই, বলেন। এতগুলো মানুষ একজন আছে, এরা যদি একটু মিষ্টি টিষ্টি এক জায়গায় চায়ের দোকানে গেল, কিছু আপনারা এটা বুঝছে, আপনারা এই করেন, অল্পের ভিতরে সময়টা খুয়াইয়েন না। দেখাইয়াই দেন।
না, আপনারা দেখাই দেন। আপনারা তো নতুন আসছেন, বিয়ে তো করেন না আগে।
নিয়ে দেখেন।
না, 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 আগে যারা বিয়ে করছেন তারা দেখাই দিছে। এইটা আপনারা ফলো করেন। আরে ভাই, আমি তো বিয়ে করছি দুইটা, আমি তো দেখাই টাকা দিচ্ছি।
50,000 টাকা বিল আপনার নেছেন আছে? আপনার কি মনে হয়?
এই ম্যানেজার আছে। আমরা তারে রাখেন, আমরা নিতেছি। ঠিক আছে, এ ভাইয়া। না, আমার কথা হয়েছে তার সাথে। কথা হয়েছে, আমরা তো তারে মানছি। মানছি, এখন তো মানছি।
না, না, মানলে হবে।
ঠিক আছে।
আমার কথা বুঝো।